হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো রুই মাছ দিয়ে শিতের সবজি, ফুলকপি, বিট, ওলকপি, ফুলকপি, ওলকপি আর মূলো আর আলু দিয়ে। আর দেখো রুই মাছ নিয়ে নিয়েছি আমি। রুই মাছটা আমি ভালো করে ভেজে নেবো নুন হলুদ মেখে। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আজকে আমি বানাবো সয়াবিন তেল দিয়ে। মাছগুলো আমি ভেজে নেবো ভালো করে। শীতকালে এমন সবজি খুবই ভালো লাগে। মাছটা ভাজা হবে, আমি সবজিগুলো কেটে নেবো। হ্যালো বন্ধুরা, দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেবো। এবার দিয়ে দেবো আমি সাবুত জিরে আর দেবো তেজপাতা। গ্যাসটা আমি তেজ করে দেবো। এই দেখো শীতের সবজি আমি নিয়ে নিয়েছি আলু, মূলো, ফুলকপি আর ওলকপি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এইগুলো আমি সব একসাথে দিয়ে দেবো।
দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দেবো, আর দেবো হলুদ। আমি এতে বেশি মশলা দেবো না, কেননা শীতের তাজা সবজি আর জ্যান্ত রুই মাছ দিয়ে মশলা না দিলেও চলে। সামান্য একটু দেবো জিরে গুঁড়ো দেবো। সবজিটা আমি বেশি ভাজবো না। এবার আমি দিয়ে দেবো জল। সবজিটা এবার আমার একটু ফুটুক দশ মিনিটের জন্য, তারপর আমি ঢেকে দেবো। সবজিটা আমার ফুটে গেছে, এবার আমি ঢেকে দেবো। গ্যাসটা ধিমি করে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য, সবজিটা গলে যায়। দেখো আমার সবজিগুলো গলে গেছে, আর একটু হবে। গ্যাসটা আমি জোরে দেবো, মাছগুলো সব দিয়ে দেবো।
পাঁচ মিনিটের জন্য আবার ঢেকে দেবো। গ্যাসটা আমার তেজই থাকবে। দেখো কি সুন্দর আমার সবজিটা হয়ে গেছে। এবার আমি দেবো একটু গোলমরিচ। গোলমরিচটা আমি পিষে রাখছিলাম, গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো এইভাবে সবজিতে দিলে ভালো লাগে। দেখো সবজিটার কালারটা কত সুন্দর এসেছে, আর সবজিটার খুশবু খুবই সুন্দর আসছে। দেখো সবজিটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।